মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল প্রতিষ্ঠিত হয়েছে বিগত পনেরো থেকে পনেরো বছর রানিং, মানে ষোলো বছর রানিং চলে। তো আমি আপনাদের কাছে আমি আরেকটা কথা বলতে চাই, আসলে পরিচয় দিতে চাই। আমি ধামরাই থানার এবং সুয়াপুর ইউনিয়নের আপনাদের জামাই এই হিসাবে আমি আপনাদেরকে আরেকবার সালাম দিই, আসসালামু আলাইকুম। আমি যখন এই কমিটিটা গঠন করি, গঠন করার পরে সারা বাংলাদেশে যখন এই কমিটিটা চলে গেছে, তখন আমার মনের ভিতরে একটা অনেক আক্ষেপ ছিল যে আমি এ আমার শ্বশুর এলাকায় কবে আমি কমিটিটা দিতে পারবো, এটা আমার একটা আক্ষেপ ছিল। যাই হোক, আল্লাহর রহমতে আল্লাহ কবুল করছে। ঢাকা জেলা যখন কমিটি আমরা দিয়েছি, ঢাকা জেলারে আমরা প্রতি ফার্স্টেই আমি আমার ইয়াটা রাখছি যে আমার এই ধামরাই থানাটা সর্বস্ব সবচেয়ে বড় এবং সবচেয়ে বৃহৎ একটা কমিটি করতে হবে। এটা কীভাবে করা যায় এটা আপনি সেক্রেটারি সাহেবকে বলছি, তারা আল্লাহর রহমতে আপনাদের কমিটিটা করে দিচ্ছে। এই জন্য আমি খুব আনন্দিত আপনাদের এই জায়গায় আসতে পার আসতে পারছি যে আজকে সাংগঠনিক কার্যক্রম নিয়ে আমরা আমি আসছি। আর দেখেন, এই সংগঠনটা আমরা যখন তৈরি করি, বিগত আন্দোলনের সময় আমাদের সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিএনপির জনাব ইলিয়াস আলী, তো সবাই নাম শুনছেন, তখন তার ড্রাইভার ইলিয়াস আলীর সাথে তার ড্রাইভারও গুম হয়ে গেছে। তখন আমরা এই সংগঠনটা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে এই সংগঠনটা উপহার দেয়, কারণ যে ড্রাইভার একটা গুম গুম হয়ে গেছে, তো ড্রাইভারের প্রতিবাদ কারা করবে? তো দলের থেকে আমাদের দিক নির্দেশনা দিছে এবং দলের থেকে আমাদের ম্যাডাম নিজেই সাংবাদিক সম্মান করায় দিছে যে সংগঠনটারে যত দূরত্ব মানে আগান যায়, সংগঠন যত শক্তিশালী হয়, এভাবে কাজ করার জন্য অনুমতি দিয়ে দিছে। এই সুবাদে আমরা দলের এই ষোলো বছরে সারা বাংলাদেশে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল কমিটি গঠন করে দিছি এবং বিগত আন্দোলনে প্রত্যেকটা প্রোগ্রামে প্রত্যেকটা প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে এই মোটর চালক দল সারা বাংলাদেশে অগ্রণী ভূমিকা পালন করছে।
এরকম সংগঠন নাই যে সংগঠন স্বৈরাচারী শেখ হাসিনার আমলে, যে স্বৈরাচারী শেখ হাসিনা আমলে কোনো লোক রাস্তা দাঁড়াতে পারেনি। আমরা আন্দোলন করছি, অনেক রিস্ক নিয়ে, অনেক ত্যাগ স্বীকার করে গর্দনের লোকজন বাইর করছি। ওই সময় থেকে আমাদের এই সংগঠনটা উদ্বৃত্ত হয়েছে। এখন আল্লাহর রহমতে আমাদের একটা সুদিন আসছে, দেশে নির্বাচন আসছে। নির্বাচনের জন্য আমরা সবাই প্রস্তুত এবং আমাদের দল প্রস্তুত। তো এই নির্বাচন নিয়েও বাংলাদেশ জামাত ইসলাম এবং আরো অন্যান্য দলগুলো আছে, এরা ষড়যন্ত্র করতেছে। আসলে এরা কি চায় এরা নিজেরও বলতে পারে না। এক সময় একটা।